আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আমার 4v ABS, তো এটা 23-এর মডেল। তো আমার বাইকটা রান করছে আপনার 12,000 প্লাস, 12,000 হয়ে গেল। তো এই 12,000-এর মধ্যে আমার কি কি চেঞ্জ করতে হয়েছে আর বাইকের কি কি সার্ভিস করাতে হয়েছে সেই বিষয়টা আপনাদেরকে আজকে জানাবো। তো চলেন মাঠের ভিতরে যাই, মাঠের মধ্যে যে আপনাদেরকে এই বিষয়টা বলি যে কি কি জিনিস আমার চেঞ্জ করা লাগছে আর কি কি চেঞ্জ করা লাগেনি এখনও, কেমন খরচ পড়বে আপনাদের এই মেনটেনেন্সে। তো সেই বিষয়টাই তুলে ধরার চেষ্টা করব। তো বুঝতে পারছেন আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর, সূর্য ভালোই উঠছে। তো এখানেই বাইকটা রাখবো। মাঠের মধ্যে ঘাসে কিন্তু এখনো শিশির। এখানে বাইক চালানো শিখছে একজন, GSXR, যেটা এখনো বাংলাদেশের টপ স্পিড বাইকগুলোর মধ্যেই পড়ে। তবে অনেকগুলো বড় বড় বাইক চলে আসছে, জানি না সেগুলোর কি অবস্থা। তবে যাই হোক, এখন 4v নিয়ে কথা বলতে আসছি, তো 4v নিয়েই কথা বলি। তো এই হচ্ছে আমার 4v, Apache RTR 160 4v ABS not FI। তো এটা কার্বোরেটর, আপনারা অবশ্য জানেন যে এটার যে FI সেটার কিন্তু হচ্ছে লুকটাই পুরো ভিন্ন। ভিন্ন বলতে সেম স্ট্রাকচার সেম, জাস্ট কালারটা, যেমন রিমটা লাল, তারপরে এই সাদা অংশ এগুলোও কিন্তু লাল। তো ওইটা হচ্ছে FI ABS। তো আমারটা হচ্ছে 23-এর মডেল ABS। তো এই বাইকটা আমার এই 12,000-এর মধ্যে আমার যেই খরচগুলো পড়ছে তার মধ্যে তো এই যে এগুলো কি বলে ব্রেক শু অনেক দুইটা বেশ কয়েকবারই চেঞ্জ করা লাগছে, কারণ লং রাইড করা হয়েছিল। তো বৃষ্টি কাদার ভিতরেও চালানোর কারণে ব্রেক শু দেখা যাচ্ছে যে খুব অল্প সময় ক্ষয় হয়েছে। তো এটা হচ্ছে আপনার চালানোর উপরে, কোন কিসের মধ্যে চালাচ্ছেন, কেমন কন্ডিশনে চালাচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করে আপনাদের ব্রেক শু চেঞ্জ করতে হবে। তো ব্রেক শু চেঞ্জের ক্ষেত্রে আপনাদের যেটা পড়ে সেটা হচ্ছে যে 350-400 টাকা, দুইটা মিলাই 600 টাকা মতো খরচ পড়ে যাবে। ব্রেক শুর এটা মাঝে মধ্যে চেঞ্জ করা লাগে, মানে কয়েক হাজার কিলোর পর আর কি চেঞ্জ করতে হয়। আর আমার হচ্ছে বল রেসার চেঞ্জ করছি আমি, বল রেসারটা নষ্ট হয়ে গিয়েছিলো, বল রেসারটা আমি চেঞ্জ করছি এর মধ্যে এই আপনার টোটাল 12,000-এর মধ্যে একবার। আর হচ্ছে আমার হচ্ছে একবার জাস্ট একবারই আমার হচ্ছে এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে হয়েছে। তো এয়ার ফিল্টার এখন চেঞ্জ করা লাগবে, অলরেডি চেঞ্জ করার সময় হয়ে গেছে। আর তো আমি যখন ঢাকার মধ্যে বাইক রাইড করতাম তো সেই সময় কিন্তু এয়ার ফিল্টার আসলে তখন একটু ঘন ঘনই চেঞ্জ করা লাগতো, তো তখন আমি একবার করছি। তো ওখান থেকে করার পরে আমি হচ্ছে চলে আসছি ঢাকার থেকে। তো ঢাকার থেকে আসার পর আর কি এখনও করা লাগে নাই, কারণ ঢাকা শহরে জ্যাম বেশি, ধুলা ময়লা বেশি, ওখানে ধরেন আপনার এয়ার ফিল্টারটি ক্লিন করা এবং চেঞ্জ করার প্রয়োজনটা পড়বে। তো যাই হোক, আর হচ্ছে আর কি চেঞ্জ করছি এর মধ্যে আর চেঞ্জ হয়েছে হচ্ছে টুকটাক। তো বাইক পড়ে গিয়েছিলো একবার, তো পড়ার পরে আমার হচ্ছে ইয়ে হয়ে গেছিলো, হ্যান্ডেল ট্যান্ডেল সব হ্যান্ডেল বেঁকা হয়ে গিয়েছিলো। আর বাম্পার, এটা যদিও আফটার মার্কেট, স্টক বাম্পারটা আলাদা। আর হচ্ছে আপনার এই তো টুকটাক চেঞ্জ বলতে এটাই করছি। একবার হচ্ছে আমার এটা চেঞ্জ করছি, ব্রেক শু, তারপরে হচ্ছে বল রেসার, এগুলো চেঞ্জ করতে হয়েছে, এয়ার ফিল্টার চেঞ্জ করতে হয়েছে। আর আপনারা তো জানেন যে যেই গ্রেডের ইঞ্জিন অয়েল দিবেন সেই গ্রেডের ইঞ্জিন অয়েল অনুযায়ী আর যেই মবিল বলছি ইঞ্জিন অয়েল, মবিল তো একটা ব্র্যান্ডের নাম, তো ওই ইঞ্জিন অয়েলগুলো আপনার হচ্ছে যদি 1500 থাকে 2000 থাকে সেই অনুযায়ী তো চেঞ্জ করতেই হবে। তো এই আর কি বিষয়। আর তাছাড়া আমার এই পর্যন্ত এই 12-13 হাজার রাইডের মধ্যে 12,000 প্লাস 13 হয়নি, তো এর মধ্যে আমার জাস্ট এতটুকুই এক্সট্রা হচ্ছে কোনো যেমন চাকা, তারপরে হচ্ছে ইঞ্জিন, এইসবে আমার এখনও হাত দিতে হয়নি। যদিও চাকা এখনও অনেক চলবে। চাকার কন্ডিশনটা আপনাদের দেখাই, ধুলা ময়লা লাগছে যদিও এখনও চাকা চলবে। আপনারা জানেন যে এই সমস্ত চাকা 30,000 কিলোমিটার চালানো যায়। তো এখন হচ্ছে বিষয় হচ্ছে 4V খরচ বলতে এর খরচটা হচ্ছে যে এর ইঞ্জিন অয়েল আর এর তেলটা যে বেশি খায় এটা হচ্ছে আপনারা জানেন। তো তেল বেশি খাক, তো সেই ক্ষেত্রে আপনাদের যে বিষয় সেটা হচ্ছে যে গাড়ির এমনিতে হচ্ছে ইয়েটা খুব ভালো, ধরেন যে ইঞ্জিন পারফরমেন্স, তারপরে এর অন্যান্য যেই সমস্ত পার্টস, এগুলোর ক্ষেত্রে আমি এখনও কোনো হ্যাসেল ফিল করি নাই। তো যাই হোক, দেখি গাড়িটা কত সুন্দর, আর একটু আর কত দিন পারফরমেন্স দিতে পারে, আর কত বছর পারফরমেন্স দিতে পারে। আর বিল্ড কোয়ালিটির কথা বলতে গেলে বিল্ড কোয়ালিটি ভালো। আর যদি কেউ সিরামিক কোটিং করে নেন সেক্ষেত্রে মনে হয় যে আরও বেটার হবে, বেটার থাকবে আর কি। আমি তো অন্যান্য কোনো পলিশ টলিশ মানে আফটার মার্কেট কোনো কিছু দেইনি এখনও, আমার এখনও এই স্টক যেমন আসছিল ঠিক তেমনই আছে। আমি ছোটোখাটো কিছু চেঞ্জ করছি আর ছোটোখাটো কিছু মডিফিকেশন করছি, জাস্ট এটুকুই, তাছাড়া কিছুই না। আহামরি খুব বেশি কিছু করিনি। তো এর মধ্যে টুকটাক যেই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে, যেমন air filter, engine oil change করার সময় মোবিল ফিল্টার, এই জিনিসগুলো যাতে হচ্ছে আপনার পরিবর্তন সময় মতো করা হয়, যাতে তাহলে বাইকের পারফরমেন্স ভালো থাকবে। আর ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে, সরি ফুয়েলের ক্ষেত্রে আপনার অকটেন তো বেটার, তবে এটা যেহেতু কার্বোরেটর ইঞ্জিন, আমি পেট্রোল ইউজ করছি মাইলেজটা একটু ভালো পাওয়ার জন্য পেট্রোল ইউজ করে আমি 38-40 পাচ্ছি, এর ভিতরেই পাওয়া যাচ্ছে রাফ টাফ ইউজ করলেও। তবে অকটেন ইউজ করলে আপনার যেটা হবে সেটা হচ্ছে যে পারফরমেন্সটা আর একটু সুন্দর হবে, আর একটু বেটার হবে, মানে বেটার পাওয়া যায় আর কি, থ্রটল পাওয়ারটা আরও ভালো পাওয়া যায়। তবে অকটেনে যে খারাপ হচ্ছে তা না, এই হচ্ছে বিষয়। আর যাই হোক, বাইকটা কেমন লাগছে দূর থেকে একটু দেখায় আপনাদের। এই হচ্ছে লুক। তো 4Vর মেন ইয়ে যেটা সেটা হচ্ছে যে ব্ল্যাক কালারের লুকটা সুন্দর লাগে, ভালো লাগে, নেকেড বাইকগুলোর মধ্যে কমফোর্টেবল আছে। তো লং রাইডের ক্ষেত্রে এই হচ্ছে বিষয়। আর লং রাইডের ক্ষেত্রে ভালোই পারফরমেন্স দিয়েছে। আমি ঢাকা কুষ্টিয়া, ঢাকা মাগুরা, নারায়ণগঞ্জ, বিভিন্ন আশপাশে সব জায়গায় ঘোরাঘুরি করেছি। তো এর মধ্যে আমি কোনো সমস্যা ফিল করিনি। তবে হ্যাঁ, আমার আরেকটা জিনিস, আমি হচ্ছে আমার বাইকের যেই স্টক ইয়েটা ছিল, ব্যাটারিটা ছিল, সেই ব্যাটারিটা আমার চেঞ্জ করতে হয়েছে। আমি ওই যে তারপর আফটার মার্কেট একটা ব্যাটারি লাগাই 1300 টাকা না কয় টাকা দিয়ে, হ্যাঁ 1300-1400 এরকম, নামটা ভুলে গেছি। তবে ওই ব্যাটারিটা লাগানোর পরে আর কি এখন ঠিক আছে। তো ওই ব্যাটারিটা আমার মানে খুব দ্রুতই নষ্ট হয়ে গেছে, এটা জানি না। দেখি যে সবাই বলে যে ওই ব্যাটারিটা নাকি ভালো না, মানে স্টক যে ব্যাটারি দেয় tvs, তো সেই ব্যাটারিটা চেঞ্জ করতে হয়েছে। অনেকেই দেখি যে তাদের স্টক ব্যাটারিটা নাই, মানে বাইক খুললেই দেখা যায় স্টক ব্যাটারিটা নাই, ওই অন্য ব্যাটারি লাগানো।
তো জানি না, তবে এখন এই আর কি মোটামুটি চেঞ্জ। আর তাছাড়া অন্যান্য কোনো খরচ এখনও করিনি। আর আমি অন্যান্য যেমন এই কুইক শটল এটা ওটা এগুলো আমি লাগাই নাই, একদমই সিম্পল রাখছি, জাস্ট এখানে কিছু আফটার মার্কেট ইয়ে লাগানো এই আর কি। তো এই হচ্ছে 4Vর আমার এই 12,000-এর ভিতরে আমার এক্সপিরিয়েন্স। তো এটাই। তো আপনাদের 4v কেমন লাগে আর 4v কে কে পছন্দ করেন আর বাইক হিসাবে এটা কেমন সেটা জানাবেন অবশ্যই। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।